গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল, গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল।
একই ব্যাপার লক্ষ্য করেছি, সিনের দিকে খুব মন দেয় বা সেই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। তো that's it.
না, আমি ভুলে যাই আসলে, আমি ভুলে যাই ডায়ালগ বড় ইয়ে থাকলে তো আমার।
একবারই দেখা হয়েছে, তো ফাইনালি ও আমাকে একটা খুব সুন্দর হীরের আংটি দিয়েছিল, আমাকে প্রপোজ করেছিল। জাস্ট ওই।
আচ্ছা, ওটা হিরে নয়, প্রথম কথা এডি তিরিশ টাকায় পাওয়া যায় এসপ্ল্যানেডের রাস্তার ধারে, ওইটাই।
আরে আমার বর আদিত্য নারায়ণ চৌধুরী রাজমহল ইয়েতে রাজকুমারকে।
ওনা খুব সত্যি ব্যাপারটাকে সিরিয়াস, প্রচন্ড সিরিয়াস হয়ে গেছে চরিত্রটা নিয়ে।
তুই এত সিরিয়াস হয়ে গেলি কেন? তুই এত হিংসা করছিস কেন?
পিড়ি ধরে কাঁপছি, এদিকে ঘাম টাম বেরোচ্ছে, ওরও ঘাম বেরোচ্ছে, কিন্তু ওর ঘামের মধ্যেও অল টাইম ওর যেন ও ব্যাকগ্রাউন্ডে ফিলিং এ থেকে হাওয়া দিচ্ছে।
এইটার মাধ্যমে দিয়ে বোঝা যায় যে ওর যে বউ এখানে এক্সিস্টই করে না, ওর বউ থাকে না।
হ্যাঁ, পুরো পুরো নবগ্রহ ওকে ঘিরে ঘুরছে, এটা ওর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে।
হলো কোনে বউ গো
মালা বদল হবে রাতে।
বিয়ের ব্যাপারে আমাদের এখানে সব থেকে এক্সপিরিয়েন্স হচ্ছে লাবুদি, মানে ওস্তাদ একদম।
আরে আমার কথাটা হচ্ছে,
ও তো ওস্তাদের মার শেষ রাতে।
ও বলেই দেবে একদম, মানে কোনটা প্রপার কি করতে হবে, গাছ কৌটো কোন হাতে ধরতে হবে, পান পাতা কিভাবে ফেলতে হবে কি।
রানিমা কবলে পড়েছে, বুঝতে পারিনি। দেখতে পাবেন রাজার বাড়িতে বিয়ে হচ্ছে তো, কালনাগিনী যাবে দুদিনে, ওই বাড়ি হরপ্পা মহেঞ্জোদারো ধ্বংসপ্রাপ্ত অবস্থা। দেখবেন মাঠ কাস্টমাইজ অর্ডার দেওয়া জুতো।
একটা ছোট্ট জুতো পরেছি তাও পরতে দিবি না? এরপর তো কাঁদবি রে কালকে যখন চলে যাবো আমি।
এইটা ভালো, এইটা ভালো লাগছে, শ্যামা মা লাগছে এবার।
দেখো আমার ধানু দিদিটাকে কি সুন্দর লাগছে।
এইসব বলে বলে ধানুদির থেকে একটা গুছিয়ে ঘাড় ঝেড়ে নিয়েছে।
সত্যিকারে আমার সত্যিকারে
আমি আমি খুব খুশি ফাইনালি এতগুলো এতগুলো বিয়ে করলো, মানে আমরা সবাই দেখলাম তো এতগুলো বিয়ে।
আমাদের মেকআপ ম্যানরা যে আমাদের এত আপডেটেড,
দেখো ধানু দিদিকে সব থেকে সুন্দর লাগছে, আর আমরা খুব
ওরকম মনে হয়, বাট আমি স্পেশাল
ফাইনালি ফাইনালি হাতটা হাতটা দেখো কোথায় মেরেছে।
আর ফাইনালি রাজবাড়িতে বিয়ে হচ্ছে।
কিন্তু আমি স্পেশাল thank you জানাবো আমাদের মেকআপ দাদাদের, অসাধারণ কাজ।
এ না ধরো,
এত বলে লাভ নেই, আমাকে সুন্দর লাগে।
আয় মালাটা পরে। হলো কোনে বউ গো আহা
তারপরে ভুলে গেছি।
মালা বদল হবে রাতে।
হবে
আজ মা
ওরম অ্যাটিটিউড দিয়ে দেখানোর কি আছে? তুমি গান ভালো পারো, সবাই জানে সেটা। আমি খুব খারাপ গাই।
দেখুন, আমরা আমরা খুব পলিটিক্স করেই বিয়েটা দিচ্ছি। এই হ্যাঁ, প্রচন্ড পলিটিক্স করে, তার কারণ হচ্ছে
একদমই না, রানিমা নিজে থেকে এসেছে, এসে বলেছে ধানসিঁড়ির ইন্টারভিউ দেখে আমার খুব ভালো
যোগ্য বউ
ও সিঁদুর, হ্যাঁ
লেগেছে,
বলেছে কি বড় কুমারের যোগ্য বউ ধানসিঁড়ি রায় চৌধুরী।
খুব খারাপ হয়েছে।
আমার ইন্টারভিউ দেখে খুব ভালো লেগেছে, তাই জন্য রানিমা নিজে এসেছে।
আপনারা
হিংসা হলে হবে, হিংসা কেন?
রানিমা কবলে পড়েছে, বুঝতে পারিনি। দেখতে পাবেন রাজার বাড়িতে বিয়ে হচ্ছে তো, কালনাগিনী যাবে দুদিনে, ওই বাড়ি হরপ্পা মহেঞ্জোদারো ধ্বংসপ্রাপ্ত অবস্থা, দেখবেন মাঠ হয়ে গেছে।
না না না, আমরা তো দেখুন, আমরা তো এতটাও বোকা নই, রায়চৌধুরী পরিবার আফটার অল, ঠিক আছে? মাথায় কিন্তু সাংঘাতিক বুদ্ধি আমাদের। তিরিশ কিলোমিটার দূরে এমনি এমনি মেয়েকে পাঠাচ্ছি নাকি? হ্যাঁ, একটা গন্ডগ্রামে সে যতই রাজবাড়ি হোক না কেন। এই যে আমি আমার স্যাক্রিফাইস করে আমি আমার এই যে রুদ্র তো একটা টাইম তো আমাকে ভালোবাসতো কি লাগতো তা জানি না, এই বালার দুটোখানি তো আমাকে করে দিয়েছিল।
এই যে বালা দিয়ে বিয়ে দিচ্ছি, তার বিনিময়ে ও যখন রোজ দিন আসবে, আমি আমার শ্বশুরবাড়ি থেকে কিভাবে আসতাম, প্লাস্টিকের টিফিন বক্স নিয়ে আসতাম, এখান থেকে রুটি তরকারি নিয়ে যেতাম, ও আসবে সোনার টিফিন বক্স নিয়ে। আর আমার এই ভাইগুলো কি করবে, আলাদা একটা জিনিস হুম ইমিটেশনের জল দিয়ে সোনার রং দিয়ে করে দিয়ে ওকে আবার ওইটার পাঠিয়ে দেবে। তাহলে সোনাগুলো আমাদের হলো, ইমিটেশনগুলো ওদের হলো, সব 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 সব।
আর যৌতুকে যৌতুকে আমাদের এখান থেকে কিচ্ছু যাচ্ছে না, জাস্ট তমাল আর পিয়াল যৌতুকে যাচ্ছে।
ওদের দুজনকে
আমরা যাব,
ওরা লুটতে যাবে।
আমি যৌতুক হিসাবে নিয়ে যাচ্ছি। এই যে আমার ছোটদা ভাই মানে তমাল, ও গিয়ে বাড়ির রান্না বান্নাটা করবে, আর পিয়াল গিয়ে বাড়ির মানে ঘরদর পরিষ্কার করবে,
বাসন কাসন। হ্যাঁ,
না না, পিয়াল সব সার্ভে করবে, ঠিক আছে, কোথায় সোনাদানা কি আছে।
হ্যাঁ,
ফুলকি তো পাইপে উঠতে পারে, আমি তো অত পারি না।
পাইপ বেয়ে উঠবে।
হ্যাঁ, ও জিনিস পাচার করবে আর আমি আঁচল ধরে দাঁড়িয়ে থাকবো।
তবে আজকে ধানুকে যে এত মিষ্টি লাগছে, একবার দেখুন ধানুকে এত মিষ্টি লাগছে। ধানু প্লিজ বল মেকআপ দাদার নাম কি?
খুব বাজে এটা।
আমি thank you বলবো ওনাকে।
না না, এটা তো একটা খুবই অ্যাপ্রিসিয়েট।
আরে he is a magician brother, এটা সম্ভব কখনো?
ডেফিনেটলি।
একবার দেখ মুখটা, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে এটা সম্ভব?
দেখতে ভালো। এই যে বারবার করে বলছে না যে মেকআপ আর্টিস্ট দাদা কে বা কি, হিংসে করছে, হিংসে করছে বেসিক্যালি। মানে আমাকে এত ভালো লাগছে, এক্ষুনি বিশ্বাস করবে না, লুকিয়ে লুকিয়ে গিয়ে ওখানে আমাকে বলছে ধানু তোকে কি ভালো লাগছে।
হিংসে না, সত্যি চাঁদকে সূর্য করে দিল পুরো।
মানে হ্যাঁ হ্যাঁ,
ফুলকি তুই শুনেছিস? তুই শুনেছিস?
হুম,
তাহলে
আমার সামনেই তো বললো কি কি সুন্দর লাগছে।
হ্যাঁ তোকে সুন্দর লাগছে, আমি এখনো তো বলছি সুন্দর লাগছে, চোখ দুটো দেখে চিনতেই পারছি না আমি, পুরো কাল লাগেনি। তুই দেখ চোখ দুটো দেখ একবার,
কিন্তু ফুলকি, যে বাড়িতে বিয়ে দিচ্ছ দেখে শুনে বিয়ে দিচ্ছ তো, মানে ভালো তো?
আমার মা আসুক, মা।
দেখো দেখে শুনে তো বিয়েটা দেওয়া হচ্ছে, এবার বিয়ে তো সবারই দেখে শুনেই হয়, তারপরে কি হয় সেটা তো বিয়ের পরে বোঝা যায়।
এই যে
না রে, আমারটা দেখে শুনে
তারপর অনেক কিছু
তো
হয়নি।
না দেখে শুনেও হয়।
ওটা দেখে শুনে হয়নি, ওটা আমি দিয়ে দিয়েছি। তো বউ খুব পড়াকু ভালো, নিজে দেখে নিয়েছে।
ও নিজে দেখে নিয়েছিল আর কি, ও নিজে দেখে নিয়েছে, ওই জন্য ও মুখ খোলার অবস্থাতেই নেই।
আমি বিয়ে দিতে ভালোবাসি, আমি নিজে আজকে ডায়লগে বলেছি কি বিয়ের পর বিয়ে, বিয়ের পর বিয়ে ফুলকি দাস দিতে ভালোবাসে, মানে একটার পর একটা বিয়ে দিতে ফুলকি দাস ভালোবাসে।
সে তো বুঝতে পেরেছি, অনস্ক্রিন অফস্ক্রিন কতজনের চেয়ে ফুলকিটাই বিয়ে হয়ে যাচ্ছে সবার।
এবার হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে কি ওর বিয়েটা হচ্ছে, তো এরপরে যদি কোনো প্রবলেম হয় সেটারও সেটাও সলভ করার দায়িত্ব ফুলকি দাসের।
এটা ধরে নে, লুজ করে দিচ্ছি, এটা ধর, দুটো মালা ধর একসাথে, এটা ধরে রাখ, লুজ করে ধর।
কারেক্ট, একদম ঠিক আছে।
হুম হচ্ছে হচ্ছে।
তবে
আচ্ছা, তুমি নিজের বরকে নিয়ে কতটা এক্সাইটেড? মানে বরকে ভালো লেগেছে তো, নাকি রাজবাড়ি দেখে বিয়েটা করছো?
দেখো এটা তো অ্যারেঞ্জ ম্যারেজ। না না আমি বলছি রাজবাড়ি থেকে করছি না, অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে।
ও
তো আমাদের একবারই দেখা হয়েছে। তো ফাইনালি ও আমাকে একটা খুব সুন্দর হীরের আংটি দিয়েছিল, আমাকে প্রপোজ করেছিল জাস্ট ওই।
আচ্ছা ওটা হিরে নয়, প্রথম কথা এডি তিরিশ টাকায় পাওয়া যায় এসপ্ল্যানেডের রাস্তার ধারে, ওইটাই।
আরে আমার বর আদিত্য নারায়ণ চৌধুরী রাজমহল ইয়েতে রাজকুমারকে।
ওনা খুব সত্যি ব্যাপারটাকে সিরিয়াস, প্রচন্ড সিরিয়াস হয়ে গেছে চরিত্রটা নিয়ে।
তুই এত সিরিয়াস হয়ে গেলি কেন? তুই এত হিংসা করছিস কেন?
আমার হিংসা হবে না।
আচ্ছা এবার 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 কিন্তু মালা বদল।
হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি তো মায়ের খুব বাধ্য সন্তান আর কি, মা যেখানে সম্বন্ধ করেছে সেখানেই করেছি, সেই জন্য খুব একটা আলাপচারিতার খুব একটা বিষয় ঘটেনি। সেই জন্য বিয়ের পর বুঝতে পারবো বউ কেমন।
বর মানে গল্প অনুযায়ী যদি দেখি তো হ্যাঁ, রাজকুমারের ছবি দেখেই আমি প্রথম দিন বেশ ভালো লেগেছিল। তারপর ওর সাথে আমার দু একটা মানে দুটো সিন হয়েছে, তো সেখান থেকে হ্যাঁ বরকে আমার পছন্দ হয়েছে। তো তবে এখনো ওই যে যে ভালোবাসাটা ভালোবাসাটা এখনো আসেনি, মানে প্রথম দেখায় বা প্রথম কথা বলায় তো ভালোবাসা আসে না।
সিঁদুর একেবারে ভালোবাসা তো
হ্যাঁ, তো সেটা বলতেই পারো। ওরা ওদেরকে ছেড়ে দাও, ওদের কথা আর কিছু বলতেই চাই না। তো হ্যাঁ, এই চলছে, খুব এক্সাইটেড। এখন রাজবাড়িতে বিয়ে হচ্ছে, এখন সবকিছুর সাথে অফ স্ক্রিন হ্যাঁ ওর সাথে আমার প্রথম কাজ, আর আমাদের সেরকমভাবে ওই আড্ডা মারা বা গল্প করা সেরকমও খুব একটা হয়নি।
না, আমি তো এমনি ঘর ছেড়ে বেরোই না, জানো তো, ঘর খুন আমি একটু সময় পেলে ঘুমোই। যাই হোক, এখানে আর আমাদের ঘরে অনেক চেনা লোকজন আছে, পূর্ব পরিচিত, ওখানেই খাওয়া দাওয়া আড্ডা মেরে কেটে যায় আর কি। এই নিয়ে এখনও সেইভাবে কথা বা আলাপচারিতার ইয়েটা হয়নি, খুবই ইনিশিয়াল স্টেজে। তো হ্যাঁ, নতুন সদস্য, সেই সেই অর্থে দেখতে গেলে নতুন সদস্য।
না, বাট একটা একটা কথা আমি বলতে পারি যে যতটুকু দেখেছি সিনের আগে, যেমন আমার যেমন খুব বড় সিন থাকলে বা খুব বড় চাঙ্ক থাকলে আমি খুব চুপ করে থাকি, এদেরকে খুব একটা পাত্তা দিই না বা কথা বলি না, ঠিক আছে। তো ওর ক্ষেত্রেও আমি ওই একই ব্যাপার লক্ষ্য করেছি, সিনের দিকে খুব মন দেয় বা সেই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। তো that's it.
না, আমি ভুলে যাই আসলে, আমি ভুলে যাই ডায়ালগ বড় ইয়ে থাকলে তো আমার মাথায় একটু কিছু ক্যালকুলেশন চলে, হ্যাঁ হ্যাঁ, তো ডাইভারশন হলে সেটা আমার একটু প্রবলেম হয়, তো এনজি ফেনজি হয়ে যায়, তো ডিরেক্টরের বকা খাওয়ার ভয় আর কি সবটাই।
তো হ্যাঁ, এই একটা কমন ব্যাপার আছে, তো তাই জন্য
চলো,
ঠিক আছে, দাম্পত্য জীবন সুখের হোক, কি হবে আমি
thank
হ্যাঁ, thank you, thank
জানি না।
you, thank you.
you. সেটা আমরাও জানি না, আমরাও জানি না।
সেটা আমরাও জানি না।
কেন এত এক্সাইটেড ধানুর বিয়েটা নিয়ে? এই যে ধানুর জন্য ওদের ওদের খাটনিটা কি বেশি হয়তো সারাদিন, ওই জন্য বেশি। আমি বড় দিদি হিসেবে, না দিদি আমরা ধানুকে এত হেল্প করেছি, এত আদর যত্ন করেছি, এবার তুই আমাদেরকে দিয়ে দে। ধানু বাড়িতে নেই, আর আমার তো বর জেলে বসে রয়েছে, দুই ভাই রয়েছে, হাত পা টিপে টেপে দেবে, সেবা যত্ন করবে ভাইগুলো আমার সুইট সুইট ভাই, ওই জন্য টাটা ধানু
এখন একটাই দিদি, দুটো ব্যাস, দুটো ভাইয়ের যত সবকিছু, সব ভালোবাসা, আনন্দ, ইয়ার কি সব এখন একদিকে।
গেনার।
দিদি মানে ও ধরেই নিয়েছে যে আমার বিয়ে হয়ে গেছে, তার মানে আমি আর রায়চৌধুরী পরিবারে আসবো না। এটা তোমার ভুল ধারণা ব্রো,
সহি বাত,
তবে একটা কথা বলি,
ভুল ধারণা।
সহি বাত।
দর্শকদের একটা কথা বলতে চাই। আচ্ছা, ধানু ফ্রেমে আছে তো? বাস,
এই ব্রো বলিস না, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ব্রো কথাটা বলিস না।
হ্যাঁ, আচ্ছা, এবার এবার একটা আসল ঘটনা আমি বলতে চাই।
সরি,
ওদের বিয়ে হলো, এত সুন্দর একটা বিয়ে হলো, নাকে সিঁদুর টিঁদুর পড়েছে,
বিয়ের ব্যাপারে আমিও বলতে চাই। হ্যাঁ,
ঠিক আছে ও বলবে। তো বিষয়টা হচ্ছে এত সুন্দর অসাধারণ সিঁদুরটা পরালো, খুব সুন্দর নাকে ভর্তি করে <coughs> সিঁদুর পড়েছে, যেটা হচ্ছে দাম্পত্য জীবন খুব ভালো হবে তার একটা ইঙ্গিত।
আমি বলছি বল,
কি গল্প এখানে? ইশারাটা কি ছিল?
বলছি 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 বিষয়টা হচ্ছে আমার ডাউট আছে মেকআপ তোলার পর কি হবে।
এই ইশারাটা কি ছিল? না, এই ইশারাটা কি ছিল?
আবার
এই ইশারাটা আমি শুনবো।
এই
এটা এটা এটা
দাও
আচ্ছা
হচ্ছে, এটা চিল্লার পার্টি স্পেশাল, এটা এটা লিক আউট
একটু একটু ঝলক
এটা আউট করা যাবে না,
করা যাবে না, এটা আমাদের খুব পার্সোনাল, এটা খুব
না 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 বলে দে, বলে আমাকে অপমানিত করবি আর কি করবি,
না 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 রিদু, এটা আমাদের খুব পার্সোনাল।
না না, এটা আমার খুব ভালোবাসি, এখানে আমরা বার সবাই সবার পিছনে লাগি।
তুই আছিস
হ্যাঁ,
ওইটাই তো বলছি, আমার সিঁদুর পরানোটা বলতে চাইছিস তো,
না? না, এইসব নিয়ে ও বাবা, ও
আরে না রে ভাই,
ও যা সিঁদুর পরিয়েছে অসাধারণ,
ও টেনে নিয়ে গেছে।
বলে দে, দর্শক জানতে চাই।
ও আবার বলছে সেটা আমি প্রাউড।
আমরা একটা, আমি আর ফুলু একটা অন্য ব্যাপারে কথা বলছিলাম এতক্ষণ ধরে, তোর ওই সিঁদুর পরানোর ব্যাপারটা বিশ্বাস কর আমাদের মাথায় নেই, ও টেনে সেই দিকে নিয়ে গেল।
হ্যাঁ বিশ্বাস কর।
মানে আমি বলছি, এই কিছুদিন আগে আমার ছোটদা ভাইয়ের বিয়ে হয়েছিল, তুই দেখেছিস?
হ্যাঁ
সিঁদুরটা পরাতে দিয়েছিল ঝিনুককে একদম স্ট্রেট, মানে আমার যেরকম পরানো আছে, ঠিক আছে? ও নটা আঠাশে প্যাক আপ, নটা পঁচিশে সিঁদুরটা পরিয়েছে পুরো এরকম এরকম এই অ্যাঙ্গেলে, পুরো এরকম অ্যাঙ্গেলে, এই এই এইখানটায়,
এই এই এইখানটা পড়েছে, দিয়ে সেটা নটা আঠাশে ছিল সেদিন, দিয়ে দশটা হয়ে গেল।
সেটা দশটা হয়ে গেছে ওর জন্য।
ফুলকির কি নিজের বিয়ের কথা মনে পড়ছে?
আমার বিয়ে তো অনেকদিন, বিয়ে তো অনেক কটা হয়ে গেল, বিয়ে করতে করতে মাঝখানে এত কিছু হয়েছে, বিয়ের কথাটা ভুলে গেছে, বিয়েটা কি করে হয় বিষয়টা ভুলে গিয়েছিলাম। আবার এতগুলো বিয়ে দেখে মনে হচ্ছে ও বিয়ে বিষয়টা এইভাবে হয়, কি করে করতে হয়, ঠিক আছে চলো ঠিক আছে। আর আমারটা তো দুবার বিয়ে হয়েছে না, মানে দুবার বিয়ে হয়েছে, দু রকম ভাবে হয়েছে, কিভাবে হয়েছে বিয়েটা। আমার বিয়েটা বিয়ে প্রথম সেকেন্ড টাইম ভালো করে হয়েছে, ফার্স্ট টাইম তো তাড়াহুড়োতে বিয়ে হয়ে গেছিলো, তো ঠিক আছে। আর এই এতগুলো বিয়ে দিচ্ছি, এক্সপিরিয়েন্স তো হয়েছে, কিন্তু তার মাঝখানে এতগুলো জিনিস হয় না, মানে ফুলকির মাথায় তো সব চাপগুলো আছে, তো ফুলকি বিয়ের ব্যাপারটা একটু মানে সেই দায়িত্বটা পুরোটা দি দিভাইয়ের হাতে। ইয়ে দিভাই সামনে, দিভাই কি করবো, মালা বদল, এরপর মালা বদল, দি হ্যাঁ চলো চলো চলো, এরপরে মালা বদল, এরপর কি, হ্যাঁ দিভাই দিচ্ছে আমি, ব্যাস এই দায়িত্বটা পুরোপুরি।
না না, বিয়ের ব্যাপারে আমাদের এখানে সব থেকে এক্সপিরিয়েন্স হচ্ছে লাবুদি, মানে
আরে আমার কথাটা হচ্ছে
ওস্তাদ, ও তো ওস্তাদের মার শেষ রাতে
ওস্তাদ একদম, ও বলেই দেবে একদম, মানে কোনটা প্রপার কি করতে হবে, গাছ কৌটো কোন হাতে ধরতে হবে, পান পাতা কিভাবে ফেলতে হবে, কি করতে হবে, প্রপার ইনস্ট্রাকশন দিয়ে দেবে।
খালি আমি একটা বিয়ে ভালো করে দিতে পারিনি, তবে সিরিয়ালে সিরিয়ালের মধ্যে নিশ্চয় দেওয়ার চেষ্টা করবো।
ভাই এক্সপিরিয়েন্স
আমার ভাইয়াটার বিয়ে ভালো করে দিতে পারিনি আমি, আমার পিয়াল দাদার বিয়েটা ভালো করে দিতে পারিনি, পিয়াল দাদার বিয়েটা দেবো, পালিয়ে করেছিল তো।
কারণ আছে। আচ্ছা, আর একটা আর একটা জিনিস আমার রিভিল করার আছে, যেটা হচ্ছে না এটা খুব সুন্দর একটা জিনিস। এই যে পিয়ালকে দেখছেন, আমাদের আদরের ভাই, যারই বিয়ে হোক না কেন রোম্যান্টিক লুক ওরই যাবে, যার বিয়ে হোক না কেন এক্সপ্রেশন নাম্বার টু ও রোম্যান্টিক।
লুকটা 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 একবার দেখ।
ঝামেলা, খুব ঝগড়ার সিন হচ্ছে, হ্যাঁ কেন এরকম হচ্ছে না কেন, কোনায় দাঁড়িয়ে আছে পিয়াল, এখানটা দাঁড়িয়ে আছে, ওখানে দাঁড়িয়ে পিয়াল,
আর আর আমার বিয়ে যখন হচ্ছিল
আজকে আজকে ধানুর বিয়ে হচ্ছে, পিড়ি ধরে আছে ও। হ্যাঁ, আমরা পিড়ি ধরে কাঁপছি, এদিকে ঘাম টাম বেরোচ্ছে, ওরও ঘাম বেরোচ্ছে, কিন্তু ওর ঘামের মধ্যেও অল টাইম ওর যেন ও ব্যাকগ্রাউন্ডে ফিলিং এ থেকে হাওয়া দিচ্ছে।
এইটার মাধ্যমে দিয়ে বোঝা
হ্যাঁ,
না না, বেসিক্যালি
যায় যে ওর যে বউ এখানে এক্সিস্টই করে না, ওর বউ
পুরো পুরো
না না
থাকে না।
নবগ্রহ ওকে ঘিরে ঘুরছে, এটা ওর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে।
হতে চেয়েছিলাম, तुम लोगों के चक्कर में पीटी उषा बन गया।
আচ্ছা, ফুলকি তো মিস করবে ওকে, ভীষণ মিস করবে।
আমরা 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 খুব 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 মিস করব, আমরা খুব মিস করব বাবা গো, আমরা খুব মিস করব। We are very much happy.
miss করার জন্য কি আর ধানুকে বিয়ে দিয়েছি গো? তাহলে সোনার বটুয়া, সোনার টিফিন বক্স গুলো আসবে কি করে?
ঠান্ডা আছে, জলবা है अपना,
এই যে প্রকৃত রাজনীতিবিদ
আমি যে এমএলএটা হয়েছি সেটা বোঝা যাচ্ছে, ঠিক বোঝা যাচ্ছে, কিচ্ছু করার
जलवा है
ফাইনালি বাবা রাজার বাড়িতে গেছে, কিন্তু গেছে তো।
আমরা চলে যাবো ওদের বাড়িতে, নাহলে ওকে নিয়ে চলে আসবো আমাদের বাড়িতে।
সবজিওয়ালা,
আমাদের এবার
এইভাবে
আচ্ছা যদি, আচ্ছা ধর হঠাৎ করে তুই দেখতে পেলি এ কেরোসিন তেল এলো বলে ভ্যান চালিয়ে আসছে তোর বর, কি হবে কি হবে?
পয়সার লাভ
রাজার বেটা
আমার বর
কি
কেরোসিন তেল আলা।
কোটিপতি রে কোটিপতি, দেখে তো ওই রাজবাড়িটা
হ্যাঁ কোটিপতি আমি মানছি, এবার হঠাৎ করে দেখা গেল এক কোটি কেরোসিন তেলের ডাব্বা ছোট ছোট আছে ওইটা।
ডিভোর্স?
ও সবসময় নিজেকে কেন,
বাড়িতে এমএলএ দিদি আছে, আমি ফাইল করব।
না না নিজে না, আমি বলছি।
তুই নিজে যেটা করিস সবসময়
ও নিজে উকিল, নিজে ডিভোর্স ফাইল নিজে করবে,
আচ্ছা
বিয়ের দিন, বিয়ের দিন তোমার কি পরিবার বাবা, বিয়ের দিন তোমার ডিভোর্সের ফাইল ফাইল
আমি সাপোর্ট থাকবো।
খারাপ না। আরে বিয়ে সিঁদুরটা উঠলো মাথায়, একটু দাঁড়া, আমাদের
সবে উঠেছে
হঠাৎ করে দেখা গেল কি
দুটো দিন সংসার করতে দে।
আশীর্বাদ।
ছেলের নাম রাজকুমার, ছেলে কি করে, ছেলে রাজার বেটা কেরোসিন তেল আলা, কেরোসিন তেল বিক্রি করে।
টাকা ছাড়া কিছু নেই রে, এইটা জীবনে মনে রাখবি, কিচ্ছু করার নেই তো।
না না না, আমি এটা মনে রাখবো না। আমার বিয়ে হয়েছে, আমি বাইরে শ্বশুর বাড়িতেই থাকবো।
আচ্ছা আজ, আচ্ছা আজকে বিয়ের দিনে আমি একটা শুধু ক্লাস শেষ করবো, একটা গান দিয়ে শেষ করবো। ওকে যে বিয়ে দিচ্ছ একটা ভালো গান দিয়ে শেষ করো
প্লিজ, মেদিনীপুর কেঁদে মরে যাবে গো, মেদিনীপুর ধ্বংস।
আরে ধানুর বিয়ে বাবা তো
ওটাই তো বলছি, ধানুর বিয়ে হচ্ছে তো।
না, একটা গান আমি শুনবো তোমার কাছ থেকে।
ধানু গানটা শুনিয়ে দে।
বিরিয়ানি চুপচাপ থাকলে হবে না, ফুলকি সবাই
গান, ও ফুলকি গান গাইবে?
ওই ওই গানটা, একটা
সবাই
আমি বাড়ি যাচ্ছি।
দেশলাই কাঠি জ্বালাই।
কি বাজে আমার ভয়টা।
ফুলকি একটা ছোট্ট গান
গানা গানা ওই দেশে
সবাই মিলে, সবাই মিলে
হয়তো হয়তো
আচ্ছা আচ্ছা, না মেরা
তোর ফেভারিট।
না না ধানু, না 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 না, সিচুয়েশনটা দিয়েছে যে ধানু বেরিয়ে যাচ্ছে সেজন্য।
ধানু দিদি যাচ্ছে, ধানু বেরিয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে।
আচ্ছা
কি বারাতে আই,
বিদায় বিদায়।
আমি জানি ওদের মনে কি চলছে, ওরা খুবই বাজে।
কি চলছে,
আমি জানি না।
কি চলছে, কি চলছে, কি বল, কি বল,
আমি জানি ওদের মনে, ওর মনে তো তাই চলছে, আমি জানি।
কি চলছে বল?
কি চলছে? শুনি না, শুনি না।
গাড়িওয়ালা,
নিকাল।
এ বাবা,
আমি এটা জানি, কিন্তু আমরা একদমই গাইবো না।
বাহ, হ্যাঁ মন, তুই কি করে বুঝলি রে গানটা চলছে মাথায়?
আমরা আমরা কিছু ভালো গান গাইবো। আহ এই গানটাই ওর চলছে, আমি শিওর ওর তো চলছে। কতক্ষণে যবে থেকে বিয়ে ঠিকও হয়নি, মানে আসবে আসবে কথা হচ্ছে, কবে রে, কবে তোর বিয়ে, কবে যাবি বাড়ি থেকে, কবে এসব করছে ওকে, তখন থেকে এরকম, মানে কবে কবে তোর বিয়ে হচ্ছে, কবে রাজবাড়িতে যাবি, মানে আর ফিরবে না ব্যবস্থাটাও করতে চাইছে।
Finally today is the day.
বাট কি জানো তো, সিরিয়ালের বিয়ে হলো, এখানে এদের সাথে দেড় বছর আছি তো, মানে বিয়েটা যদিও সিরিয়ালের বিয়ে ঠিক আছে, আমার বরটা নকল মানলাম, কিন্তু আমার ভাইগুলোকে না আমার রিয়েল মনে হচ্ছে যেন ভাই দিদি, মানে এই যে
তবু কষ্ট হচ্ছে।
এইবার কেঁদে ফেলবো আমরা।
বারবার বলছে না, এবার না সত্যি খুব খারাপ লাগছে। প্লিজ
না না না, ইতনি গাড়িওয়ালা,
তুই তুই
হ্যাঁ, লাস্ট একটা গান দিয়ে শেষ করবো।
ও ভাবছি এরকম করলে হয়তো আমরা গানটা গাইবো না।
প্লিজ প্লিজ তমালকে দা, আমরা নিশ্চয়ই গাইবো। তমাল শুরু করুক।
শুরু করো, একটা গান দিয়ে শেষ করবো।
Dhanu, this is for you. হাত থু, thank you.
এই গানটা গানটা দিয়ে শেষ করবো, ডাক্তার চলে এসেছে।
गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर से कचरा निकाल। আচ্ছা না,
আমার তো চান্না মেরে, বাট চান্না মেরে কেন গাইবো আমি?
হ্যাঁ হ্যাঁ, ফুলকি খুব ভালো এটা।
হ্যাঁ, না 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 না
তুই গা ভাইয়া গা, আমরা নিশ্চয়ই গলা মেলাবো। আমি গাইতে পারি না, একদম গাইতে পারি না।
চ চ চ।
গা, তুই তো ভালো গাস, একটু দুলান গা।
আচ্ছা
महफिल में तेरी
না, ওখান থেকে আচ্ছা।
আচ্ছা ভাইয়া গা,
अच्छा चलता हूँ दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबा पे सुवाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना, गाड़ी वाला आया घर से कचरा
তুই গালিস না। আমি
कचरा निकाल, गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर।
निकाल, गाड़ी वाला आया घर से कचरा निकाल।
বউ নিজেই নাচছে।
আমাদের বন্ডিংটাই এরকম এখানে।
দর্শকদের কি বলবে?
এইভাবে দেখতে থাকুন ফুলকি রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় জি বাংলাতে। আমাদের এভাবেই ভালোবাসতে থাকুন যাতে আমরা আরো আরো অনেক ভালো করতে পারি, আরো অনেক কটা বিয়ে দেবো আমি
আমাদেরকে খুব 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 ভালোবাসতে থাকো, এভাবেই ভালোবাসতে থাকো, আর আমরা এভাবেই যেন একসাথে সবাই মিলে থাকতে পারি।
থাকতে পারি। টাটা।
টাটা।